আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে বা দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর দয়া করে ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে নেবেন, না হলে আপনি পরে আপনারা ভুলে যান। এই তো এখানে আজকে বাচ্চাদের চিকেন তান্দুরি বানিয়ে দেব আমি ঘরোয়া মশলা দিয়ে। এখানে চিকেনের পিসগুলো একটু বড় বড় করে কেটে এটাকে মানে কেচে নিছি, কেচে বলতে বটি দাঁতে কেটে নিছি যাতে করে মশলাটা ঢুকে। এই তো ধোয়া শেষ, ধুয়ে একটু জ্বালানিতে চাকনিতে ঝরানো দিছি যাতে এক্সট্রা পানিটা থাকলে বের হয়ে যাবে। আর এখানে মশলাগুলো নিয়ে নিতেছি। এখানে আদা রসুন, লবণ, মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, একটু জিরার গুঁড়া, এই তো সব ঘরোয়া মশলা। আর আরেকটা দেবো নুডলসের প্যাকেট, মানে নুডলসের যে মশলাটা থাকে এক্সট্রা ওটা দিয়ে দেবো। তান্দুরিতে আসলে তান্দুরি মশলাটা দিলে বেশি ভালো লাগে, যেহেতু আমার ঘরে এখন তান্দুরি মশলা নাই সেজন্য আমি ঘরোয়া মশলা দিয়ে বানিয়ে দিতেছি। আর এটা হচ্ছে soya sauce, tomato sauce দুটাই লাগে। সয়া সস দিয়ে দিলাম, এখানে টমেটো সসটাও দেব, দেব লেবুর রস, তারপরে দেব সরিষার তেল। সব কিছু দিয়ে এটা মাখিয়ে নেব মশলাটা। এখন দিতে যাচ্ছি সরিষার তেল দিয়ে ঘরোয়া মশলা দিয়ে চিকেন তান্দুরি। বাচ্চারা খেয়ে অসম্ভব মজা পাইছে, বাচ্চারা বলছে খুবই মজা হয়েছে। আমি প্রায় এরকম করে বানিয়ে দিই বাচ্চাদের ঘরোয়া মশলা দিয়ে চিকেন ফ্রাই, চিকেন তান্দুরি। এটা লেবুটা চিপড়ে নিতেছি, এটা দিয়ে এখন মশলাটা ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে চিকেনগুলো যে আমি ধুয়ে ঝরানো দিয়ে রাখছিলাম ওইটা এখন ভালো করে মাখিয়ে নিব ভেতর আঙ্গুল দিয়ে দিয়ে, যাতে মশলাটা সব ভেতরে ঢুকে যায়। এটা একটু সময় নিয়ে করতে হবে, হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে যাতে ভেতরে মশলাটা যায়। নিয়ে এটা ঢাকনার বক্সে রেখে দিব। মিনিমাম 2 থেকে 3 ঘন্টা সময় ম্যারিনেট করে রাখলে বেশি ভালো হয়। আমার তো এটা অনেক সময় রাখছিলাম, 3-4 ঘন্টা হবে এরকম। ম্যারিনেট করে সন্ধ্যার দিকে বাচ্চাদের আর কি রাতের বেলা বানিয়ে দেবো সন্ধ্যার পরে। বাচ্চারা তো চিকেন ফ্রাই, চিকেন তান্দুরি এগুলো তো আসলে খুবই পছন্দ করে। চিকেনের সব কিছু বাচ্চারা খুবই পছন্দ করে, সব বাচ্চারাই প্রায়। তো মশলা দেওয়ার মাখানো শেষ, ওখানে এটা ঢাকনালা বক্সে রেখে দেব। আর 1 ঘন্টা আগে আমি মানে 1 ঘন্টা আগে হয়েছে নান রুটি বানাবো, ওইটা মাখিয়ে রেখে দিব 1 ঘন্টা আগে। এটা এখানে আটা নিতেছি, আটা ময়দা যে কোনোটা দিয়ে বানানো যায়। এখানে আমি ময়দার আটা দুইটা অ্যাড করে নিলাম। এটা আজকে আমি নান বানাবো, এটা আমি ফার্স্ট টাইম, কিন্তু চিকেন তান্দুরিটা এটা আমি প্রায় বাচ্চাদের বানিয়ে দিই। এখানে দিতে হবে ইস্ট, ইস্টটা দিয়ে আর দিতে হবে ঘি। ঘিটা আসলে ফ্লেভারের জন্য। এখানে সরিষার তেলও, এই সরি সরিষার তেল না, সয়াবিন তেল দেওয়া যায়। যে সয়াবিন তেলটাও দিছি, কিন্তু ঘিটা দিছি মূলত ফ্লেভারের জন্য।
দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে মাখিয়ে নিতে হবে। নিয়ে একটু দলা দলা পেকে গেলে এটার মধ্যে দিয়ে দিব কুসুম কুসুম গরম পানি। এখানে লিকুইড দুধটাও দেওয়া যায়, আবার পানিটাও দেওয়া যায়, যে যেটা দেয়, কিন্তু আমার মনে হয় দুধটা দিলে খেতে একটু সুস্বাদুটা বেশি হয়। নেক্সট টাইমে যখন আমি বানাবো তখন আমি দুধ দিয়ে বানাবো। আজকে প্রথম, সেজন্য আমি একটু হালকা গরম পানি দিয়ে বানাইতেছি। প্রথম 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 বানাইছি, সেই অনুপাতে মোটামুটি ভালো হয়েছে। নেক্সট টাইম ইনশাল্লাহ আরও ভালো হবে। আর আমি নানটা কখনো বানাই নাই, আজকে প্রথম। বাচ্চাদের আবদারে যে কত কিছুই বানাইতে হয়। অনেক আগের এক ভিডিওতে বলছিলাম যে বাচ্চাদের আবদারে যেগুলো জীবনে বানাইনি করিনি সেটাও করতে হয়, ভবিষ্যতে যার কতটা করতে হবে আল্লাহ জানে। এ তো এখানে র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে রাখলে বেশি ভালো হয়, সেটা যেহেতু আমার বাসায় নাই সেজন্য আমি আগে পলিথিন কাগজটা দিয়ে ঢেকে উপরে ঢাকনা দিয়ে দিলাম। এটা মিনিমাম 1 ঘন্টা রাখবো, 1-1.5 ঘন্টা রাখলে বেশি ভালো হয়, জিনিসটা ফুলে ওঠে। আর এখানে সন্ধ্যায় চলে আসলাম, মানে সন্ধ্যা না, 8টার দিকে আসছি, রাত 8টা বেজে গেছে। এটা যেহেতু রাতের খাবার। এখন ফ্রাই প্যান গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। আর চিকেনটা ভাজতে তো সময় লাগে, মিনিমাম 15 থেকে 20 মিনিট সময় লাগে এটা ভাজতে। এটা কম আঁচে রাখতে হয়, মানে চুলার আঁচটা কমিয়ে রেখে আস্তে আস্তে ভাজতে হয়, এর জন্য সময় নিয়ে ভাজতে হয়। এর জন্য এক চুলায় আমি তান্দুরিটা বসিয়ে দিলাম, আর আরেক চুলায় আমি নানটা বসিয়ে দেবো। মানে রুটিটা বানাবো, আমি তো রুটি বানাতে পারি না, আঁকা বাঁকা হয়, ওভাবে বানিয়ে দেবো, বাচ্চারা খাবে, যেভাবে দেবো ওভাবে বাচ্চারা খুশি। এটা দেখেন অনেকটা ফুলে গেছে, একটু ফ্লাফি ভাব হয়েছে। এখন এটাকে ভালো করে মথে নিতেছি, মথে রুটির মতো বানাতে হয় একটু পাতলা করে, কিন্তু আমি প্রথমবার, আমার প্রথম যেটা বানাইছি ভুলবশত একটু মোটা হয়ে গেছে, পরের বারগুলো ঠিক আছে। এই তো গোল গোল করে আগিয়ে নিতেছি, মানে রুটি সেম রুটি যেভাবে বানাই ওভাবেই। আর আমি তো রুটি অতটা ভালো বানাতে পারি না, একটু আঁকা বাঁকা হয়, কিন্তু একে একে সবগুলো রুটি বানিয়ে নিচ্ছি। প্রথমটা ভাজা দেখাইছি, পরেরগুলোর ভাজা দেখানো হয় নাই। আর এখানে মজার বিষয় হচ্ছে আমি রুটি বানাইতেছি আর আমার দেবর ভেজে দিতেছে, কারণ আমার প্রথম কাঠটা ভাজাও ভালো হয়েছিল না, রুটিটা মোটা হয়ে গেছিলো। সে বলতেছে আপনার রুটিটা মোটা হয়েছে, একটু পাতলা করেন। আর আমি পাতলা করে রুটি বানিয়ে দিতেছি, আমার পাশে চুলায় দাঁড়িয়ে আর কি আমার দেবরে ভেজে দিতেছে। আমরা ভাজা হয়ে গেলে দেবর, দেবরের বউ, বাচ্চা কাচ্চা নিয়ে সবাই মিলে অনেক মজা করে খাইছি, খুবই ভালো হয়েছে। আসলে ঘরোয়া খাবারের স্বাদই অন্যরকম, রেস্টুরেন্টের খাবার এক স্বাদ, ঘরোয়া খাবারের আরেক স্বাদ, দুইটার দুই রকম স্বাদ। এতে একে একে সবগুলো রুটি ভেজে নিতেছি। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে উৎসাহ দিয়ে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ইদানিং দেখি ভিডিওতে এরকম ভিউজ হয় না, খুব একটা লাইক কমেন্ট হয় না, তারপরেও ভিডিও বানাই। কিছু কিছু আপুদের মানে লাইকে অনেকটা উৎসাহ পায়, অনেক সুন্দর করে কমেন্ট করে, মানে কিছু কিছু আপু লাইক কমেন্ট শেয়ার তিনটাই করে হয়তোবা, কিন্তু তাদের কমেন্টগুলো দেখে বেশি ভালো লাগে, মানে কাজের উৎসাহ পায়।
এই তো এখানে আমার প্রথম কাঠটা বেশি ভালো হয় নাই, পরেরগুলো আর কি একটু বেশি ভালো হয়েছে, কিন্তু ওগুলা ভিডিও করা হয় নাই। কারণ এক হাতে আমি বানিয়ে দিতেছি আর এক চুলায় আমার দেবরে ভাজতেছে, এটা আসলে পুরাটা ভিডিও করা হয় নাই। এই যে এখন দেখে দিলাম সবগুলা, দেখেন আমাদের নান রুটি আর হচ্ছে গ্রিল আর নান দুটাই হয়ে গেছে, তান্দুরি আর নান যে যেটা বলে। এখানে শসা কুচি করে নিছি, এখন সবাই মিলে খাবো অনেক মজা করে। আমাদের এই নান রুটি গ্রিল তান্দুরি এটা কেমন হয়েছে আপনারা প্লিজ কমেন্টে জানাবেন। গ্রিলটা তো প্রায়, তান্দুরিটা তো মাঝে মাঝে বাচ্চাদের করে দিই, নানটাই ফার্স্ট টাইম করছি, কেমন হয়েছে জানাবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।